সারাদিনই মোবাইলে চোখ যেন আঠার মতো সেঁটে রয়েছে, কখনো এই অ্যাপে তো কখনো ওই অ্যাপে, কিবোর্ডে খুটখাট, রাত্রিতেও একই অবস্থা। ঘর অন্ধকার করে বুকে বালিশ গুঁজে মনের সুখে মোবাইল ঘাঁটা। দেশের ঘরে ঘরে একই ছবি, বাড়িতে বড়রা বিরক্ত, কিন্তু কে শোনে কার কথা। মোবাইল যেন নেশার মতো, শুধু ভারতে নয় গোটা বিশ্বের অবস্থা একই। তবে ফোনে সারাদিন মুখ গুজে থাকার সবচেয়ে এগিয়ে রয়েছে ইন্দোনেশিয়া, ভারত রয়েছে 6 নম্বর স্থানে। সম্প্রতি কোন দেশের মানুষ মোবাইলে বিভিন্ন অ্যাপে কতক্ষণ সময় কাটায় সেই নিয়ে কিন্তু সমীক্ষা চালিয়েছেন ইউআই এবং FICCI। সেখানে উঠে এসেছে চমকে দেওয়ার তথ্য। রিপোর্ট অনুযায়ী প্রথম স্থানে রয়েছে ইন্দোনেশিয়ার মানুষ, তারা সারাদিনে বিভিন্ন অ্যাপে গড়ে 6.1 ঘন্টা সময় কাটায়। দ্বিতীয় স্থানে রয়েছেন থাইল্যান্ড, সে দেশের মানুষ বিভিন্ন অ্যাপের পেছনে সারাদিনে গড়ে ব্যয় করেন 5.6 ঘন্টা। তৃতীয় স্থানে রয়েছেন মেসির দেশ আর্জেন্টিনা, এখানকার মানুষ সারাদিনে 5.3 ঘন্টা সময় কাটান মোবাইল অ্যাপে। সৌদি আরবের নাগরিকরাও মোবাইলের পেছনে সারাদিনে ব্যয় করেন 5.3 ঘন্টা সময়, তারা কিন্তু রয়েছেন এই তালিকায় চতুর্থ স্থানে। পঞ্চম স্থানে রয়েছেন ব্রাজিল, সাম্বার দেশের মানুষ দিনের বেলায় 5 ঘন্টা সময় মোবাইলেই কাটিয়ে ফেলেন মোবাইল ঘেঁটে। তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছেন ভারত, সমীক্ষা অনুযায়ী দিনের 4.8 ঘন্টা মোবাইল ঘাঁটেন ভারতীয় নাগরিকরা।